কলকাতার রতন বসাক শাকিব খানকে নিয়ে কি বলছে আমি আপনাদেরকে ভিডিওটা না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। তো এমন কোনো মিডিয়া নাই, কলকাতা 70% মিডিয়া দেখেন, 70% মিডিয়া শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয়। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি জানি কিভাবে, আমার সাথে অনেকগুলো চ্যানেলের সাথে অ্যাড আছে, তাই জন্য বেশিরভাগ ভিডিওগুলো আমার কাছে আসে। 70% কলকাতার 70% মিডিয়াতে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয়। তারাও কিন্তু ভালো করে জানে যে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করলে যে আমাদের ভিউ হবে, দর্শক দেখবে, দর্শক জনপ্রিয়তা শাকিবের, তারা ভালো করে জানে। তো শাকিব খানকে নিয়ে যে কোনো একটা কথা বলতে হবে না। আমি বরাবর সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের শাকিব খান মেগা স্টার, যে এটা বাংলাদেশের সম্পদ। এই কথার সাথে অবশ্যই তো আপনারা একমত, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমি রতন ভাইয়ের ভিডিওটা দেখাইতেছি, আপনারা এক নজর দেখে নেন।
তুফান রিলিজ করছে এবং সেখানে শাকিব খান আছেন। তো এসবিএ
এবং ছবিটা মার কাটারি হিট হবে, মার কাটারি হিট হবে, তুমি দেখে নাও। আজ আমাকে এইভাবে কষ্ট দিবি বলে? ওই, চিনিস আমাকে রতন বসাক?
ভাই শাকিব খান বলে কথায় বাংলাদেশের সম্পদ। তুফানের যে আপডেট কলকাতা 5 তারিখে মুক্তি পাবে, যেহেতু শাকিব খান কলকাতা জনপ্রিয়তা, আশা করি তুফান ওইখানে সুপারহিট হবে। আর আমেরিকা তো অলরেডি 2 দিনের টিকিট সোল্ড আউট, সেম একই লন্ডনে 2 দিনের টিকিট সোল্ড আউট। রতন ভাই যেটা বলছে এটা তো কলকাতার ভাষায় বলছে, হয়তো আমরা অনেকে বুঝি না জিনিসটা। রতন ভাই এটাই বলছে যে কলকাতায় তুফান সুপারহিট হবে। তারা কলকাতার বড় বড় অভিনেতা, তাদের মুখে যদি এসব কথা শুনি তাহলে তো কোনো সন্দেহ নেই কলকাতা সুপারহিট হবে তুফান, আশা করি। তো 5 তারিখে যেহেতু মুক্তি পাবে, আপনারা অপেক্ষায় থাকেন। কলকাতা যারা আছেন, যারা কলকাতা থেকে আমার ভিডিওটা দেখছেন, তা আশা করি আপনারা অবশ্যই অপেক্ষা থাকেন, 5 তারিখে আপনাদের এখানে রিলিজ হবে। অলরেডি রায়হান রাফি ভাই বলে দিছে কনফার্ম 5 তারিখে কলকাতা মুক্তি পাবে। সবাই আশা করি অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাইবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।